Hello everyone, welcome to our channel Anko Chorcha. আজকে অনেক দিন পর আমি আবারও আমাদের ক্লাস নিয়ে চলে এসলাম, যেটা বিএড থার্ড সেমিস্টার সাজেশন। যেহেতু সামনেই তোমাদের এক্সাম, তার জন্য কিন্তু আজকে পর্বে আমি একটা সাবজেক্টের সাজেশন নিয়ে চলে এসেছি। আর আজকে যে সাজেশনটা আমি দিচ্ছি সেটা কিন্তু গত যে 5 বছরের প্রশ্নপত্র আছে বিএডের, সেই প্রশ্নপত্র যাচাই করে এবং বিভিন্ন সাজেস্টিভ প্রশ্ন এবং সাজেস্টিভ যে বইগুলি আছে সেইগুলি যাচাই করে কিন্তু আমি এই সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো আমরা দেখে নিই। আজকে কিন্তু আমরা ইতিহাস মেথড সাবজেক্টের উপর কিন্তু সাজেশন দেব। তো চলো দেখে নিই। একমাত্র আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে কোশ্চেন সহ আনসার, অন্য কোথাও কিন্তু তোমরা কোশ্চেনের আনসার পাবে না বিগত বছরের যেই প্রশ্নপত্র অনুযায়ী। শুধুমাত্র আমাদের চ্যানেলেই দেওয়া হচ্ছে যে কোশ্চেনের সাথে আনসার। তো চলো আমরা দেখে নিই যে আমাদের 2 মার্কের যে কোশ্চেনগুলি আছে তার মধ্যে কী কী আছে। ফার্স্ট প্রশ্ন দেখো আছে, ইতিহাস শিক্ষণে শিক্ষাবিজ্ঞান বিষয়ক বিশ্লেষণ কি? নেক্সট আমরা 2 নম্বর কোশ্চেন দেখব, ভূমিকায়ন শিখনের বিভিন্ন স্তরগুলি লেখো। দেন আমরা চলে এসেছি কিন্তু 3 নম্বর কোশ্চেনে, যেখানে আছে সমাজবিজ্ঞান ইতিহাস শিক্ষকের দুটি প্রধান গুণাবলী উল্লেখ করো। ভেরি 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 একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রতিবার পরীক্ষার মধ্যে আসে। আমি প্রতিটা সেশনে দেখেছি যে এই কোশ্চেনটা এমন একটা কোশ্চেন যে প্রতিবার রিপিট করা হয়। 4 নম্বর কোশ্চেন দেখো, ইতিহাস প্রদর্শনীয় দুইটি গুরুত্ব উল্লেখ করো। দেন আমরা চলে যাব আমাদের 5 নম্বর কোশ্চেন, যেখানে দেখো আছে ইতিহাস শিক্ষণের বিষয়ভিত্তিক লাভ বলতে কি বোঝো। ভেরি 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 একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রতিবার পরীক্ষায় আসে। তারপর দেখো এই কোশ্চেনটা যদি পরীক্ষায় না আসে তাহলে তো থার্ড সেমিস্টার হবেই না। সেটা হলো দেখো অনুশিক্ষণ ও অনুপাঠের মধ্যে পার্থক্য, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী কোশ্চেন দেখো, সমন্বিত শিক্ষণ বলতে কি বোঝো। দেন নেক্সট কোশ্চেন দেখো, অনুশিক্ষণ কাকে বলে। 9 নাম্বার কোশ্চেন দেখো, পারদর্শিতার অভিক্ষার সংখ্যা লেখো। এই পারদর্শিতার অভিক্ষা কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী দেখো আমরা 10 নম্বর কোশ্চেন যেখানে এসেছি, শিক্ষামূলক ভ্রমণের দুইটি গুরুত্ব লেখো। তোমরা জানো যে আমরা কলেজ লেভেলে কিন্তু বিভিন্ন এক্সকারশন করেছি, সেই এক্সকারশন কেন করা হয় তার কিন্তু গুরুত্ব এখানে বলা হয়। এখন জানো, এখন কিন্তু যে পড়াশোনাটা শুধুমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে আবদ্ধ সেটা নয় কিন্তু, যার জন্য কিন্তু বিভিন্ন কলেজ বা স্কুলের মধ্যে এক্সকারশন ব্যাপারটা ঢুকানো হয়েছে। তারপর দেখো আমরা যেটা দেখব 11 নাম্বার কোশ্চেন, শিখন কৌশল কি।
পরবর্তী দেখো 12 নম্বর কোশ্চেন, শিক্ষামূলক ভ্রমণ কি? যেটা আমি একটু আগেই বলেছি যে আমরা ফিল্ড ট্রিপস বা যেটা এক্সকারশন বলা হয় সেটা কি বলা হয়? শিক্ষামূলক ভ্রমণ। আগে কলেজে দেওয়া হতো, এখন কিন্তু স্কুলেও সেই এক্সকারশন সিস্টেম তৈরি করা হয়েছে। 13 নম্বর কোশ্চেন দেখো, ইতিহাসে শিক্ষামূলক প্রদীপনের দুইটি গুরুত্ব লেখো। দেন দেখো 14 নম্বর কোশ্চেন, সপ্তম শ্রেণীর ইতিহাস পাঠ্য বিষয় উপ এককে বিভক্ত করো। পরবর্তী কোশ্চেন দেখো, ইতিহাসে প্রদর্শনীর দুইটি গুরুত্ব লেখো। 16 নম্বর কোশ্চেন দেখো, ইতিহাস শিক্ষণে দেওয়াল পত্রিকা কিভাবে তৈরি করা যায়। পরবর্তী দেখো আমরা কিন্তু 2 মার্কের কোশ্চেন এখানে শেষ হচ্ছে, মাত্র 16টা কোশ্চেন দেওয়া হয়েছে সাজেশনে 2 মার্কের। এই 16টা কোশ্চেন যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমাদের যে 2 মার্কের কোশ্চেন আসবে সবগুলি কমন পড়বে। এটা আমার তরফ থেকে 100% কিন্তু গ্যারান্টি দেওয়া হচ্ছে, কারণ প্রতিবার এই কোশ্চেনগুলি রিপিট করা হয়। দেন চলো আমরা চলে যাচ্ছি 5 মার্কের কোশ্চেন, এবং এই কোশ্চেনগুলি যদি তোমরা না পড়ে যাও তাহলে কিন্তু তোমরা ভেবে নাও যে তোমাদের পরীক্ষা সেই তুলনায় ভালো হবে না। তো এই কোশ্চেনগুলি কিন্তু তোমাদের জন্য ভেরি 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 একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আর থার্ড সেমিস্টার হলো এমন একটা সেমিস্টার যে সেই সেমিস্টারে তুমি সব থেকে বেশি নাম্বার স্কোর করতে পারবে। আর তোমরা জানো যে কোনো এক্সাম দিতে যাও না কেন, কম্পারেটিভ এক্সামে বিএডের মার্কসের কিন্তু একটা ভ্যালু সব থেকে বেশি আছে। এই বিএডের মার্কস এমন একটা জিনিস যেটা তোমার মেরিট লিস্টের ফার্স্টেও নিয়ে আসতে পারে এবং মেরিট লিস্টের লাস্টেও নিয়ে চলে যেতে পারে, যার জন্য কিন্তু বিএডের মার্কসটা ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট মার্কস, যেখানে তুমি ভালো কোর্স করলে কিন্তু তোমার মেরিট লিস্টে আগে নাম চলে আসবে। যার জন্য বিএডের কোর্সটা তোমার ভালো করে পরীক্ষাটা দিতে হবে যাতে ভালো নাম্বার তুমি পেতে পারো। তো চলো থার্ড সেমিস্টার এমন একটা সেমিস্টার যে সেমিস্টারে তুমি 100-এ 100 স্কোর করতে পারবে। যখন আমি থার্ড সেমিস্টারে ছিলাম সেম আমি কিন্তু 100-এ 100 স্কোর করেছিলাম, যার জন্য আমি বলি থার্ড সেমিস্টার একটা ইজি সেমিস্টার এবং এই সেমিস্টারে কিন্তু 100-এ 100 পাওয়া কোনো ব্যাপারই না। তো চলো যাই হোক, আমরা যে 5 মার্কের কোশ্চেনে চলে এসেছি সেটা দেখো 1 নম্বর, অনুশিক্ষণের ভালো ও খারাপ দিকগুলি আলোচনা করো। এখানে কিন্তু অনুশিক্ষণের সুবিধা বা অসুবিধাও বলে দিতে পারে, তোমরা কিন্তু কনফিউশন করবে না, কোশ্চেনটা আগে ভালো করে বুঝবে দেন আনসার করবে। বিএড এমন একটা প্রফেশনাল কোর্স, সেখানে কি হয় তুমি যদি কোশ্চেনটা ভালো করে না বোঝো তাহলে কিন্তু তুমি আনসার করতে পারবে না। আর বিএড এমন একটা কোর্স যেখানে টিচাররা যখন কোশ্চেন করে সেটা মাথায় রেখে করে যাতে কোশ্চেনটা কতটা ঘোরানো যায়। দেখো আমরা সবসময় জানি সুবিধা অসুবিধা, কিন্তু কোশ্চেনের মধ্যে ভালো খারাপ ঢুকিয়ে দিয়েছে। যখন তোমরা ভালো এবং খারাপ জিনিসটা দেখবে, তখন তোমরা কনফিউশন হয়ে যাবে এবং বলবে যে ম্যাম আপনার সাজেশন তো কমন পড়েনি। অ্যাকচুয়ালি ম্যামের সাজেশন ঠিকই কমন পড়েছে, কিন্তু কোশ্চেনটা একটু ঘোরানোর কারণে কিন্তু তুমি বুঝতে পারোনি। তো চলো আমরা দেখিনি তারপর অনুশিক্ষণের সুবিধা। পরবর্তী দেখো অনুশিক্ষণের অসুবিধা। দেন দেখো অনুশিক্ষণ চক্র সম্পর্কে বর্ণনা করো। এখন প্রতিদিন আমি একটা করে সাজেশন নিয়ে চলে আসব, কারণ যেহেতু গত কিছুদিন আমি একটু ছুটিতে ছিলাম আমার একটু পার্সোনাল কিছু কাজের জন্য, তার জন্য কিন্তু ক্লাস দিতে পারিনি। এখন থেকে কিন্তু প্রতিদিন সাজেশন নিয়ে চলে আসব। দেন দেখো 3 নাম্বার, ইতিহাস বিষয়ে মেলা ও প্রদর্শনী সম্পর্কে টিকা লেখো। পরবর্তী দেখো 4 নাম্বার কোশ্চেন, সংক্ষেপে ইতিহাসের নিরবচ্ছিন্ন মূল্যায়ন ব্যাখ্যা করো। দেন দেখো 5 নাম্বার কোশ্চেন, অনুকৃতি পাঠ কি? এই পাঠের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ইতিহাস বিষয়ে এর উদাহরণ দাও। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অনুকৃতি পাঠ বা ভূমিকায়ন। মনে রাখবে অনুকৃতি পাঠকে কিন্তু ভূমিকায়নও বলা হয়, যেটাই কোশ্চেনে দেবে কনফিউশন হবে না কিন্তু। অনেক সময় স্টিমুলেটেড টিচিং এটা বাংলায় বানান করেও দিয়ে দেয়। পরবর্তী 6 নাম্বার কোশ্চেন দেখো, সংহতি বা ইন্টিগ্রেটেড টিচিংয়ের উপর ক্ষুদ্র অনুচ্ছেদ লেখো, বা এটা কিন্তু সমন্বিত পাঠও বলা হয়। যেটাই দেবে বুঝে শুনে আনসার করবে। কোশ্চেন বারবার বলছি, কোশ্চেন কিন্তু ঘুরিয়ে আসবেই।
কারণ এখন তুমি স্কুল কলেজের পরীক্ষা দিচ্ছ না, এখন তুমি দিচ্ছ বিএড একটা প্রফেশনাল কোর্স। 7 নম্বর কোশ্চেন দেখো, শিক্ষাবিজ্ঞান বিষয়ক বিশ্লেষণের বিভিন্ন ধাপগুলি লেখো। দেন দেখো 8 নম্বর কোশ্চেনে আমরা চলে এসেছি, সমাজবিজ্ঞান শিক্ষকের পেশাগত দক্ষতা বৃদ্ধি সম্বন্ধে ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলি যদি তোমরা পড়ে যাও না, তোমরা কিন্তু 100-তে 100 স্কোর করতে পারবে, এটা আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, কারণ বিগত 5 বছরের কোশ্চেন এগুলি বারবার রিপিট করা হয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, ঐতিহাসিক বিতর্ক সভার গুরুত্বগুলি ইতিহাস শিক্ষণের কতটা প্রয়োজনীয় আলোচনা করো, উদাহরণ লিখো। ভেরি ভেরি একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এই কোশ্চেনগুলি এতটাই ইম্পর্ট্যান্ট, মানে কি বলবো, প্রতিবার কোশ্চেনে আসে। যখন কোশ্চেনটা খুলবে না তখনই দেখবে যে ম্যামের সাজেশন থেকে 99.9% কমন। তারপর দেখো 10 নাম্বার কোশ্চেন, পারদর্শিতার অভিক্ষা কি? ইতিহাস বিষয়টি থেকে একটি পাঠ্যাংশের উল্লেখ করো যেটি থেকে অভিক্ষাপত্র তৈরি করা যায়। এখন কিন্তু আমরা চলে এসেছি 10 মার্কের কোশ্চেন, কারণ 5 মার্কের কোশ্চেন আমাদের শেষ। আরেকটা কথা বলে রাখি যে 5 মার্কের কোশ্চেনগুলি থেকেও কিন্তু 10 মার্কের কোশ্চেন আসতে পারে, তো এইভাবেই পড়ে নেবে যাতে 5 মার্কের আসলেও তুমি অ্যান্সার করতে পারো আর 10 মার্কের আসলেও তুমি অ্যান্সার করতে পারো। তো চলো আমরা 10 মার্কের কোশ্চেন দেখে নিই। 4টা মাত্র কোশ্চেন আছে ইতিহাসে। বার্ষিক পত্রিকার গুরুত্বগুলি সম্পর্কে লিখো। দেন 2 নম্বর আছে অনুকৃতি পাঠ কি, এই পাঠের মূল বৈশিষ্ট্যগুলি কি কি। দেন দেখো 3 নাম্বার আছে ইতিহাস শিক্ষকের পেশাগত দক্ষতার উপরে একটি রচনা লিখো। দেন আছে ইতিহাসের দেওয়াল পত্রিকার গুরুত্বগুলি আর সম্পর্কে লিখো। এই 4টা কোশ্চেন যদি তোমরা পড়ে যাও তাহলে একটা কোশ্চেন অবশ্যই তোমরা কমন পাবে। আর এই কোশ্চেনের আনসারগুলি কিন্তু আমি নিচে দিয়ে দিয়েছি। দেখো 1 নাম্বার কোশ্চেন যেটা আছে বার্ষিক পত্রিকা, সেটা এখানে দেওয়া হয়েছে। 2 নাম্বার দেখো যেটা ভূমিকায়ন বা অনুকৃতি পাঠ, সেটাও এখানে তুলে দিয়েছি। পরবর্তী 4 নাম্বার দেখো দেওয়াল পত্রিকা, 3 নাম্বারটা একটু পরে হয়ে গেছে, 4 নাম্বারটা আগে দিয়ে দিয়েছি কারণ সামনে পেয়েছিলাম তার জন্য দিয়ে দিয়েছি। 3 নাম্বার দেখো প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থার একটি অন্যতম গুরুত্ব উপাদান ছিল যেটা, যে আমাদের 3 নাম্বার কোশ্চেন যেটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তাহলে আশা করি তোমরা যদি এই সাজেশনটা পড়ে যাও তাহলে কিন্তু তোমরা 100-এ 100 স্কোর করতে পারবে থার্ড সেমিস্টারে। আবারও বলছি যে থার্ড সেমিস্টার একটা ইম্পর্টেন্ট সেমিস্টার, যে সেমিস্টারে তুমি কিন্তু 100-এ 100 স্কোর করতে পারবে। আর তোমরা যদি আমাদের সাজেশন ফলো করো তাহলে অবশ্যই তোমাদের সবগুলি কোশ্চেন কমন পড়বে। প্রতিবার আমরা দিই, তোমরা তোমাদের দাদা দিদি থেকে জেনে নিতে পারো যে আমাদের সাজেশন নিয়ে ওরা কতটা উপকৃত হয়েছে। তো যাই হোক, আমার সাজেশন আজকে এখানে শেষ করছি। Good night, bye, ধন্যবাদ।